গিয়ারের মতো দেখতে নন গিয়ার সাইকেল চান তাদের জন্য এই সাইকেলটি। 2025-এর একদম নতুন মডেল। সামনে পিছনে হাইড্রোলিক দেওয়া আছে, তারপর হচ্ছে সামনে সাসপেনশন লক আউট সিস্টেম আছে, মানে স্প্রিংটা এটা খেলবে। এটা কিন্তু আপনার ভিতরে ব্যারিং দেওয়া, ক্যারিয়ার মাঠগাড় এগুলো সব সহ আছে। আর এগুলো হাউসগুলো কিন্তু আপনি গোল্ডেন কালার, অ্যালুমিনিয়াম বডি হওয়ার কারণে আপনি দেখা যায় এগুলো জং টং ধরবে না। কোর নিও 200, এখানে দেখেন কোর লেখা আছে, বডিতে লেখা থাকবে। আর এটা কিন্তু আপনার অ্যান্টি ডাস্ট ফ্রি হুইল। এটা হচ্ছে আপনার ম্যারিনের ডায়মন্ড 100।
ঠিক আছে, অনেক পুরাতন একটা ব্র্যান্ড।
এটা হচ্ছে আপনার মেকানিক্যাল ডিস্ক ব্রেক, এটাও অনেক সুন্দর কালার। জি, এটা কোরের মানে জনপ্রিয় সাইকেল। ম্যারিনের আরেকটি 600, এটা হচ্ছে অ্যাভন অ্যাটাক মাস্তাং ব্র্যান্ডের, যারা একটু হাই কোয়ালিটি চাচ্ছেন। জি, এটাতেও আপনার শিমানো পার্টসগুলো পেয়ে যাবেন, এগুলো কিন্তু চালায় অনেক মজা।
আসসালামু আলাইকুম ইমরান ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো, কেমন আছেন আপনি ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো দেখতেছি ভাই, আজকে তো অসংখ্য অসংখ্য সাইকেলের কালেকশন রয়েছে।
জি,
যারা সাইকেল কিনবেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা একদম বিশেষ বিশেষ হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে প্রচুর প্রচুর সাইকেল দেখাবো, দাম সম্পর্কে ধারণা দেবো। যারা বাইসাইকেল কিনতে চাচ্ছেন, গিয়ার সাইকেল অথবা নন গিয়ার সাইকেল, বাচ্চাদের cycle, baby cycle, girl cycle, সকল ধরনের সাইকেলের কালেকশন কিন্তু আজকের ভিডিওতে থাকবে। এবং কম দামে ভালো মানের সাইকেল কিভাবে কিনবেন, কোথা থেকে কিনবেন, A to Z ধারণা থাকবে। আমি প্রথমেই বলবো ভাই, এই ঠিকানাটা কোথায়?
আমাদের সব হচ্ছে ঢাকাতে বংশাল নাজিরা বাজার স্কুলের ঠিক কাছেই, Imran Cycle Mart, 12/2 Kazi Alauddin Road, Nazira Bazar, বালিকা উচ্চ বিদ্যালয়ের ঠিক কাছে আসলে আমাদের সব পেয়ে যাবেন।
তো ভাই আমরা প্রথমে কোন সাইকেলটা দেখব?
তো আজকে দেখাবো হচ্ছে প্রথমে নন গিয়ার সাইকেল, মানে যারা গিয়ার পছন্দ করেন না, গিয়ারের মতো দেখতে নন গিয়ার সাইকেল চান তাদের জন্য এই সাইকেলটি। এটা হচ্ছে আপনার সামনে পিছনে হাইড্রোলিক দেওয়া আছে, তারপর হচ্ছে সামনে সাসপেনশন লক আউট সিস্টেম আছে, মানে স্প্রিংটা এটা খেলবে খেলবে না এরকম, সোজা থাকলে স্প্রিংটা খেলবে, আর এই পাশে থাকলে স্প্রিংটা খেলবে না।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার 26 ইঞ্চি চাকার একটি সাইকেল। আবার প্লাস হচ্ছে আপনি এখানে কিন্তু চেন কভার দেওয়া আছে। এরকম মডেলগুলোতে কিন্তু সচরাচর চেন কভার থাকে না, এটাতে আপনি চেন কভার সহ পাচ্ছেন।
চেন কভারটা কিন্তু চমৎকার একটা চেন কভার দেওয়া আছে, খুব সুন্দর একটা চেন কভার। আর ব্রেকিং সিস্টেমটাও কিন্তু একদম মজবুত একটা ব্রেকিং সিস্টেম,
জি জি, আরেকটা জিনিস হচ্ছে এটা কিন্তু আপনার ভিতরে ব্যারিং দেওয়া।
ভিতরে বেয়ারিং দেওয়া।
জি, আর স্মুথ বেশি হবে, চালাতে বেশি আরাম পাবেন।
আচ্ছা, এর সাসপেনশনটা ভাই মনে হয় একদম স্মুথ একটা সাসপেনশন, আপনার ভাঙ্গাচোরা যে রাস্তা হোক না কেন একদম ইজিলি দেখেন একদম স্মুথ একটা সাসপেনশন। ভাই এই চমৎকার সাইকেলটার প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 10,500 টাকা। আর আপনারা যদি কালার দেখতে চান হোয়াটসঅ্যাপে নক করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা সেখানে কালার দেখা দেওয়ার চেষ্টা করব।
এর মধ্যে কালার রয়েছে অ্যাভেলেবেল কালার রয়েছে।
জি,
মাত্র 10,500 টাকায় এই চমৎকার সাইকেলটা আপনারা কিন্তু নিতে পারবেন।
এটাও নন গিয়ার।
নন গিয়ারের মধ্যে দেখেন চমৎকার একটি কিন্তু বাইসাইকেল।
জি, এটা আবার যারা কিছু ক্যারি করতে চান, ক্যারিয়ার মাঠগাড়িগুলো সব সহ আছে, আপনি চাইলে বাজার টাজার করতে পারবেন, জিনিসপত্র রাখতে পারবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার মেকানিক্যাল ডিস্ক ব্রেক দেওয়া আছে, পাশে ডিস্ক ব্রেক দেওয়া আছে, তারপর এখানে সাসপেনশন দেওয়া আছে। আর এগুলো হাউসগুলো কিন্তু আপনি গোল্ডেন কালার, আর সাসপেনশনটাও গোল্ডেন কালার, ঠিক আছে।
গোল্ডেন কালারে। আচ্ছা, এটা দুইটাই হচ্ছে আপনার ডিস্ক ব্রেক দেওয়া আছে, সামনে পিছনে দুইটাতেই আপনি ডিস্ক ব্রেক পেয়ে যাবেন।
কুইক রিলিজ দেওয়া আছে, আপনি চাইলে হাতেই ওঠা নিচা করতে পারবেন।
মানে আমার হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেওয়া যাবে।
জাস্ট এই পাঁচটা লক করে দিবেন, তাহলে টাইট হয়ে যাবে।
আচ্ছা, আমার যতটুকু হাইট অনুযায়ী আমি উঁচু নিচু করে নিতে পারবো। এই চমৎকার সাইকেলটা কত টাকা প্রাইস পড়বে?
এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 9200 টাকা।
মাত্র 9200 টাকা।
এটা হচ্ছে নিনজা, আর এটা হচ্ছে আপনার বডি, এর আগে যেগুলো দেখাইছি মেটাল বডি, আর এটা হচ্ছে আপনার aluminium body.
নিনজা Aluminium body,
জি, অ্যালুমিনিয়াম বডি হওয়ার কারণে আপনি দেখা যায় এগুলো জং টং ধরবে না, আর চালাতে স্মুথ পাবেন, বেশি ভারী না হওয়ার কারণে, হালকা হওয়ার কারণে আপনি স্মুথ বেশি পাবেন। আর এটাতেও কিন্তু আপনারা ব্যারিং পেয়ে যাবেন, এটাতেও বিবি সেট ব্যারিং থাকবে, আর সাথে মাডগার্ড, বেল, সাসপেনশন কভার এগুলো আপনারা আমাদের থেকে নিলে পেয়ে যাবেন।
এটা তো বেয়ারিং থাকবে। আচ্ছা, এটাতে বেয়ারিং থাকবে, মার্গার সাসপেনশন বেল যেটাই চান নিতে পারবেন। আর ব্রেকিং সিস্টেম থাকবে, এটা হচ্ছে সামনে পিছনে দুইটা ডিস্ক ব্রেক থাকবে।
ডিস্ক ব্রেক। আর আমাদের শপে এসে আপনারা চাইলে নিতে পারেন, 12/2 Kazi Alauddin road, Nazira Bazar, Dhaka, Imran cycle mart. আর যদি আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে চান সেটাও পসিবল, আপনার কুরিয়ারের মাধ্যমে আমরা বক্স করে পাঠিয়ে দিব। সেখানে হচ্ছে শুধুমাত্র হ্যান্ডেলটা, চাকাটা আর প্যাডেলটা, এই সিটটা এগুলো খোলা থাকবে, এগুলো সেট আপ করে নিলেই হবে।
যে কেউ চাইলে দেখা গেছে আপনি সেট আপ করতে পারবে।
জি, এক্সপার্ট কেউ থাকলে নিজেরাই করতে পারবে, আর না থাকলে যে কোনো মেকানিক দিয়ে, সাইকেলের মেকানিক দিয়ে করতে পারবে।
তো আচ্ছা, তো আরো একটা কথা বলে রাখি ভাই, অনেকেই আছে দেখা গেছে আমরা ভিডিও পোস্ট করার পর অনেকে কমেন্ট করে ভাই এই সাইকেল কেনার জন্য বা এই সাইকেল যোগাযোগের জন্য। তা কেউ কমেন্টের নাম্বারে বা অন্য কোথাও কোনো যোগাযোগ করবেন না, আপনি স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে স্ক্রিনের নাম্বারে ডিরেক্ট ফোন দিবেন, ফোন দিয়ে ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলবেন, তারপরে আপনারা যোগাযোগ করে সাইকেলটি কিনবেন, নয়তোবা দেখা গেছে প্রতারণা হওয়ার সম্ভাবনাটা থেকে যায়।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল দিবেন, যদি বিজি থাকি তাহলে পরবর্তীতে আবার কল দিবেন। হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কল চাইলে দিতে পারেন। আর হচ্ছে আপনারা যদি কুরিয়ারে নিতে চান সেটা প্রসেসিংটা পরের ভিডিওতে বলে দিচ্ছি। এখন হচ্ছে আপনার কোর ব্র্যান্ডের একটি সাইকেল, এটি হচ্ছে আপনার কোর নিও 200। যদি আপনি একটু সামনে থেকে দেখান, এই যে পাশে লেখা আছে নিও 200।
কোর নিও 200
আর এটা কিন্তু আপনার 2025-এর সাইকেল, একদম অনেক কোয়ালিটি ভালো, হাই কোয়ালিটি, একদম অ্যালুমিনিয়াম, ফুল অ্যালুমিনিয়াম সাইকেল, একদম লাইট ওয়েট। আপনারা চাইলে চারতলা পাঁচতলায় উঠে রাখতে পারবেন, আবার জামে মানে উঠে সাইড দিয়ে চলে যেতে পারবেন।
একদম লাইট ওয়েট। আচ্ছা, আর কোর কিন্তু একটা আমি বলে রাখি, কোর একটা কিন্তু বেশ পপুলার একটা ব্র্যান্ড, অনেকেই চেনেন যে কোর একটা পপুলার ব্র্যান্ড।
জি,
আর এই সাইকেলটার মধ্যে যা যা আছে, ব্রেকিং সিস্টেম আছে কিরকমের ভাই?
কোর সাইকেলগুলো নিলে আপনি জাস্ট দেখে নেবেন সব কিছুতে কোর লেখা আছে নাকি। যেমন এখানে দেখেন কোর লেখা আছে, বডিতে লেখা থাকবে, তারপর হচ্ছে আপনার হাফ থেকে শুরু করে যা যা আছে সব কিছুর মধ্যে আপনি লেখা পেয়ে যাবেন, রিমেও পেয়ে যাবেন, ঠিক আছে, শিফটারেও লেখা আছে। তো
সবখানে কোর লেখা থাকবে। এটা সামনে কত পিছনে কত?
পিছনে 8, সামনে হচ্ছে 3। আর এটা কিন্তু আপনার অ্যান্টি ডাস্ট ফ্রি হুইল, মানে জং টং ধরবে না, ময়লাটা কম পড়বে।
আচ্ছা, কত টাকা দিয়ে প্রাইস পড়বে ভাই?
এটা প্রাইসটা হচ্ছে আপনার 14,900 টাকা, 14,900 টাকা।
মাত্র 14,900 টাকা। 14,900 টাকায় এই গিয়ার বাইকটি আপনি কিন্তু নিতে পারবেন।
জি, এই সাইকেলটি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, কমেন্ট করবেন না, কমেন্ট না করে সরাসরি আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। সেখানে আমরা আপনার যদি এসে নিতে চান বলে দেবো, আর যদি কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। এটা হচ্ছে গোস্ট 5.0 একটি সাইকেল, আর এটা হচ্ছে আপনার 8 স্পিডের একটি সাইকেল, পিছনে হচ্ছে 8 স্পিড, সামনে হচ্ছে 3 স্পিড। আর এটাতেও আপনার সাসপেনশন লক দেওয়া আছে, পার্টসগুলো ইউজ করা হচ্ছে আপনার শিমানো, ঠিক আছে। আর এখানে হচ্ছে আপনার অরিজিনাল স্ক্রিন প্রিন্ট করে লেখা দেওয়া আছে। আর সাথে কিন্তু আপনারা আমাদের থেকে নিলে বেশ কিছু আইটেম কিন্তু পেয়ে যাবেন, 5-6টা আইটেম আপনারা পেয়ে যাবেন, সেগুলো এসে বললে আমরা দিয়ে দিব।
আচ্ছা, এর সাথে আপনার সাইকেলের সাথে গিফট থাকবে।
জি,
এর পেছনে কয়টা রয়েছে গোস্টের?
গোস্টের পিছনে হলো 8টা, সামনে হচ্ছে 3টা।
পেছনে একটা, সামনে হচ্ছে তিনটা। আর এটা কি ভাই সম্পূর্ণ ঢালাই?
জি, এটা হচ্ছে ঢালাই না, এটা মেটাল বডি বলে।
মেটাল বডি, এটা হচ্ছে আপনার মেটাল বডি পেয়ে যাবেন। এটা প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইসটা থাকবে এই ভিডিও দেখে আসলে এমনি রেগুলার 14,500 টাকা। এই ভিডিও দেখে আসবেন এবং বলবেন Desi Business Live থেকে আসছি, তাহলে হচ্ছে 13,500 টাকা,
মাত্র 13,000। আপনি যদি বলেন যে Desi Business Live চ্যানেল দেখে আসছেন তাহলে কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
13,500।
মাত্র 13,500 টাকায় এই বাইকটি আপনি নিতে পারবেন।
এটা হচ্ছে আপনার ম্যারিনের ডায়মন্ড 100, এটাও ডিস্ক ব্রেকের একটি সাইকেল। সামনে হচ্ছে আপনার 83 স্পিড, পিছনে হচ্ছে 80 speed, suspension lock out system. তারপর চাকাগুলো কিন্তু এটা মোটা, অন্য অন্য সাইকেলের তুলনায় টায়ারগুলো কিন্তু অনেক মোটা, অনেক ভালো, হেভি।
মোটা চাকার মধ্যে, হেভি এবং মোটা চাকার মধ্যে।
জি, আর ম্যারিনের কালারগুলো কিন্তু অনেক সুন্দর হয়। আপনার কালার দেখতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। কালার কম্বিনেশন কিন্তু আপনারা দেখতে পারবেন। যারা
জি, আবারও বলে দিচ্ছি, আপনারা কিন্তু কমেন্টে বলবেন না, আপনারা হোয়াটসঅ্যাপ করবেন।
হোয়াটসঅ্যাপ করবেন না, যারা একটু মোটা চাকার মধ্যে গিয়ার বাইক পছন্দ করেন তারা কিন্তু এই বাইকটি পছন্দ করে নিতে পারেন। এটার প্রাইস কেমন থাকবে ভাই?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 14,900 টাকা।
মাত্র 14,900 টাকা।
900 টাকা।
অনেক পুরাতন একটা ব্র্যান্ড, বিয়ে শাদিতে এই ফনিক্স সাইকেল দিত, দেখা গেছে অনেক পুরাতন একটা ব্র্যান্ড, সুনামের সাথে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসছে সেই ফনিক্স সাইকেল আধুনিক রূপে, নাকি ভাই?
আগে বিয়ে শাদীর মধ্যে সাইকেল দিত আর কি। জি জি, গিয়ারওয়ালা
গিয়ার আলা, আগে তো ছিল গিয়ার ছিল না, এখন হচ্ছে আধুনিক রূপে ফনিক্স সাইকেল।
না।
ভাই এই চমৎকার সাইকেলটা কি কি ফিচার আছে ভাই?
এটাতেও হচ্ছে আপনার 24 স্পিড, মানে পিছনে 8টা, সামনে হচ্ছে 3টা।
আচ্ছা,
সিট আপ ডাউন করতে পারবেন, সাসপেনশন লক আউট সিস্টেম দেওয়া আছে। আর রিমগুলো হচ্ছে আপনি পেয়ে যাবেন অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়ামের।
জি, সাসপেনশন লক আউট সিস্টেম এইখানে দেখেন স্প্রিংগুলো খেলবে, ঠিক আছে।
আচ্ছা,
আর শিফটারগুলো দেওয়া আছে এখানে দেখেন, এই কোম্পানির শিফটারগুলো ইউজ করা হয়েছে।
ফনিক্সের হাইড্রোলিক দেওয়া আছে। এটার প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা। ফনিক্সের এই বাইকটি যদি আপনি নিতে চান তাহলে মাত্র 12,500 টাকায় কিন্তু এই বাইকটি আপনি নিতে পারবেন।
আর সাথে কিছু আইটেম ফ্রি পেয়ে যাবেন।
আর এর সাথেও গিফট থাকবে।
জি, গিফট থাকবে,
যে যে সাইকেল দেখাচ্ছি প্রতিটা সাইকেলেই সাইকেলে কি কি গিফট থাকবে ভাই?
প্রত্যেকটা সাইকেলে গিফট থাকবে, সেটা আমি পরেরটাতে দেখা দিচ্ছি।
ওকে, তো ভাই আমরা যে সাইকেলগুলো দেখলাম এর সাথে সাথে ফ্রি থাকবে এই আইটেমগুলো,
জি, মাঠগার্ড পাবেন, ঠিক আছে, বেল থাকবে, তারপর ওয়াটার স্ট্যান্ড থাকবে, ওয়াটার বোতল থাকবে, তারপর শো লাইট থাকবে, সাসপেনশন কভার থাকবে।
এত কিছু ফ্রি থাকবে প্রতিটা বাইকের সাথে। আপনি যদি বাইক কেনেন তাহলে আর আলাদা করে কিছু কেনা লাগবে না, এই সব কিছু কিন্তু আপনি একদম ফ্রি পেয়ে যাবেন।
না, এটাও কোর ব্র্যান্ডের একটি সাইকেল, এটা হচ্ছে কোর নিও 300, যে পাশে লেখা আছে কোর নিও 300।
কোর নিও 300,
এটা হচ্ছে আপনার স্মুথ ওয়েল্ডিং, ফুল অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে আপনার মেকানিক্যাল ডিস্ক ব্রেক, তারপর সাসপেনশন লক আউট সিস্টেম, তারপর এখানে হাবসগুলো দেখেন অ্যালুমিনিয়াম, গিয়ারটা aluminium, handle aluminium, body aluminium, seat post যেটা আছে অ্যালুমিনিয়াম, মানে ফুল অ্যালুমিনিয়াম বলা চলে।
একদম ফুল বডি হচ্ছে অ্যালুমিনিয়াম বলা চলে। আচ্ছা, এটা মনে হয় একদম লাইট ওয়েটের মধ্যে, যে কেউ চাইলে চারতলা পাঁচতলায় উঠে নিয়ে যেতে পারে, একদম লাইট ওয়েটের মধ্যে।
জি জি, একদম উঠাতে পারবে হালকা। সামনে 3, পিছনে 8।
সামনে 3 পিছনে 8। এই চমৎকার বাইকটি কত টাকা ভাই?
এটা হচ্ছে আপনার 15,800 টাকা। সাথে এই যে আইটেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটা সাইকেলের সাথে পেয়ে যাবেন।
মাত্র 15,800 টাকায় আপনি এই চমৎকার বাইসাইকেলটি নিতে পারবেন।
এটা হচ্ছে লিভ এন্ড ফ্লাইট 30, ঠিক আছে। এটাও অনেক সুন্দর কালার, কালার থাকবে হচ্ছে আপনার 4টা কালার। দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আর এটা হচ্ছে আপনার রিমগুলো ইউজ করা হচ্ছে অ্যালুমিনিয়াম হাই রিম, শিমানো টর্নি, লিভান্টের গিয়ার, ঠিক আছে। সাসপেনশন লক আউট সিস্টেম দেখা দেই, দেখেন সাসপেনশনগুলো অনেক স্মুথ কিন্তু। এটা টায়ারটাও মোটা।
একদম স্মুথ খেলবে।
জি,
আর একটু মোটা, এটা হচ্ছে একদম মোটা টায়ারের মধ্যে, মোটা টায়ারের মধ্যে যদি পছন্দ চান তাহলে কিন্তু এই বাইকটি আপনি নিতে পারবেন। চমৎকার এই বাইকটি কত টাকা প্রাইস থাকবে ভাই?
এটা প্রাইসটা থাকবে হচ্ছে আপনার 13,800 টাকা।
মাত্র 13,800 টাকা। তা মাত্র 13,800 টাকায় কিন্তু আপনি এই চমৎকার বাইসাইকেলটি নিতে পারবেন। সাথে হচ্ছে বিভিন্ন যে গিফট আইটেমগুলো, প্রত্যেকটা গিফট আইটেম কিন্তু ফ্রি থাকবে।
ফোরের মানে জনপ্রিয় সাইকেল।
একদম জনপ্রিয়, সবার ক্রাশ ক্রাশ একটা সাইকেল, কোর নিও 600A।
জি, সবার ক্রাশ। জি জি,
কোর নিও 600A। যারা সাইকেল লাভার তারা কিন্তু নাম বললেই, মডেল নাম্বার বললেই চিনে ফেলবে।
চিনবে। জি, আর ফোরের মধ্যে সবচেয়ে বেশি সেলিং প্রোডাক্টই হচ্ছে এটা।
দেখেন কত চমৎকার একটা বাইক, সব থেকে বেশি একদম পপুলার একটা প্রোডাক্ট হচ্ছে কোর নিও 600A। আচ্ছা, এটার হচ্ছে সামনে পিছনে কি কতগুলো থাকবে?
এটা হচ্ছে আপনার পিছনে 8টা, সামনে 3টা, অ্যান্টি ডাস্ট ফ্রি হুইল, তারপর rim aluminium, gear aluminium, hubs aluminium, প্রত্যেকটা পার্টসে আপনি অ্যালুমিনিয়াম পেয়ে যাচ্ছেন। আর প্লাস হচ্ছে অয়েল ব্রেক।
অয়েল ব্রেক, অয়েল ব্রেকের মধ্যে পাবেন।
আর এখানে হচ্ছে আপনার স্মুথ ওয়েল্ডিং, ইন্টারনাল কেবল।
আচ্ছা, ইন্টারনাল কেবল,
আর কালারগুলো কিন্তু অনেক জোস, অনেক সুন্দর মাশাআল্লাহ।
একদম চমৎকার এই বাইকটি কত টাকা প্রাইস থাকবে?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 18,500 টাকা। খুবই সীমিত স্টক, যারা নিতে চান তাড়াতাড়ি নেবেন।
যারা নিতে চান দ্রুত দ্রুত স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, কারণ খুবই সীমিত স্টক আর এটা হচ্ছে প্রচুর প্রচুর চলে।
এটা হচ্ছে মেরিনের আরেকটি 600, গোল্ড 600।
এটা হচ্ছে মেরিনের গোল্ড 600,
জি, গোল্ড 600, মানে যেমন নাম তেমন কাজ। এটা হচ্ছে আপনার স্মুথ ওয়েল্ডিং, জি, ইন্টারনাল কেবল, অ্যালুমিনিয়াম বডি, oil brake.
একদম স্মুথ ওয়েল্ডিং থাকবে। আচ্ছা, Oil brake থাকবে,
তারপর হচ্ছে আপনার পিছনে 8 স্পিড, সামনে হচ্ছে 3 স্পিড। আর এখানেও আপনার পেয়ে যাচ্ছেন অ্যালুমিনিয়াম হাফস, অ্যালুমিনিয়াম রিম।
অ্যালুমিনিয়ামের হাঁস পেয়ে যাবেন, অ্যালুমিনিয়ামের রিং পেয়ে যাবেন। এটি চাইলে আপনি উঁচু করতে পারবেন, নিচু করতে পারবেন, আপনার হাইট অনুযায়ী কিন্তু আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা সামনে থাকবে কত কয়টা? 3টা, আর পিছনে থাকবে 8টা।
জি, পিছনে 8টা।
আর ব্রেকিং সিস্টেম হচ্ছে আপনার অয়েল ব্রেক। চমৎকার এই বাইকটি কত টাকা ভাই?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 18,500 টাকা।
মাত্র 18,500 টাকা।
জি, সাথে আইটেমগুলো থাকবে, প্লাস আপনারা চাইলে এসে নিতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু সাইকেলগুলো নিতে পারবেন।
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু এই বাইকগুলো আপনারা নিতে পারবেন।
এটা হচ্ছে গোস্টের আরেকটি model, aluminium body, oil brake, তারপর পিছনে হচ্ছে আপনার 8 স্পিড, সামনে হচ্ছে 3 স্পিড। অ্যালুমিনিয়াম বডি হওয়ার কারণে আপনার একদম হালকা, আর টায়ারগুলো আপনার দামি টায়ার ইউজ করা হয়েছে, CST tyre ব্যবহার করা হচ্ছে। তারপর এটা হচ্ছে আপনার শিমানো ক্রাঙ্ক ইউজ করা হয়েছে, শিমানো টর্নি চেঞ্জিং, সামনেরটাও শিমানো টর্নি। তো লাইট ওয়েট যারা চাচ্ছেন এই সাইকেলটি দেখতে পারেন। বটম হচ্ছে আপনার ব্যারিং, যার কারণে স্মুথ হবে।
বটম হচ্ছে বেয়ারিং থাকবে, একদম লাইট ওয়েটের মধ্যে যদি আপনি বাইক খুঁজতে চান তাহলে কিন্তু এই বাইসাইকেলটি আপনি নিতে পারেন।
জি,
ভাই, এটার প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে একদম রিজনেবল, এটা থাকবে হচ্ছে আপনার 20,500 টাকা।
মাত্র 20,500 টাকায় আপনি চমৎকার বাইসাইকেলটি নিতে পারবেন।
এটা হচ্ছে অ্যাভন অ্যাটাক 2025-এর একদম নতুন মডেল। আর এটা হচ্ছে আপনার নিউ অ্যাটাক, এখানে লেখা আছে অ্যাভন নিউ অ্যাটাক 26। এটা হচ্ছে আপনার অয়েল ব্রেক। আর এটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে পিছনে 9 স্পিড, রেগুলার হচ্ছে আপনার 8 স্পিড, এটাতে কিন্তু আপনারা পাচ্ছেন 9 speed, anti rust, free wheel, Shimano Altus changing, অ্যাভনের changing use করা হয়েছে। সামনে সাসপেনশন লক আউটটা কিন্তু অন্যান্যর তুলনায় একটু ভালো।
একদম স্মুথ একটা সাসপেনশন থাকবে। অ্যাভনের attack, Avon attack, new attack, new attack.
জি, আরেকটা জিনিস হচ্ছে এখানে ইন্টারনাল কেবল দেওয়া আছে, যার কারণে আপনার সৌন্দর্যটা বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা, ভিতরে দিয়ে আপনার কেবল দেওয়া আছে আর স্মুথ ওয়েল্ডিং থাকবে।
আর এখানে স্মুথ ওয়েল্ডিং,
এর প্রাইসটা কেমন থাকবে অ্যাভন অ্যাটাক?
এটা থাকবে 17,800 টাকা।
মাত্র 17,800 টাকায় আপনি কিন্তু অ্যাভন নিউ অ্যাটাক বাইকটি পেয়ে যাবেন।
এটা হচ্ছে মাস্তাং ব্র্যান্ডের, যারা একটু হাই কোয়ালিটি চাচ্ছেন, একটু মানে রেগুলার সাইকেলিং করেন বা চালান, তারা এইরকম সাইকেলগুলো নিতে পারেন। এগুলো সাইকেল চালিয়ে যেমন মজা পাবেন তেমন টেকসই হবে। এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম বডি, অ্যালুমিনিয়াম হওয়ার কারণে কিন্তু আপনার লাইট ওয়েট হয়ে থাকে। আর এগুলো হচ্ছে আপনার শিমানো পার্টস ইউজ করা হয়েছে। শিমানো পার্টস থাকলে শিমানো পার্টসগুলো হচ্ছে আপনার সাইকেলের গিয়ারগুলো হয় ভালো হয়, ঠিক আছে। এটা
একদম মজবুত গিয়ারের মধ্যে হয়। শিমানো যদি আপনার ইউজ করা থাকে তাহলে একদম মজবুতের মধ্যে প্রতিটা গিয়ার হয়। এরপরে আপনার সামনে রয়েছে কয়টা? সামনে তিনটা, আর পেছনে রয়েছে 7টা।
সামনে 3টা, পিছনে 7টা। জি,
চমৎকার একটা বাইক। এটার প্রাইস কেমন থাকবে ভাই?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 20,000 টাকা, সাথে আইটেমগুলো থাকবে।
20,000 টাকা।
আর এটাতে কালার পাবেন দুইটা।
এটার কালার অ্যাভেলেবেল রয়েছে দুইটা। যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।
এটাও হচ্ছে মাস্তাং ব্র্যান্ডের একটি সাইকেল, এটা হচ্ছে মাস্তাং আলফা 3, আলফা 3। এটাও কিন্তু আপনার ফুল অ্যালুমিনিয়াম, একদম লাইট ওয়েট। আর এটা হচ্ছে 27.5, এর আগেরগুলো ছিল 26, এটা হচ্ছে চাকা হচ্ছে 27.5, মানে চাকাটা একটু বড়।
একদম লাইট ওয়েট, 27.5। এটার চাকা থাকবে 27.5, একটু বড় সাইজের চাকা থাকবে,
জি জি, এটাতেও আপনার শিমানো পার্টসগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু চালায় অনেক মজা। এই প্যাডেলটাও কিন্তু আপনার অ্যালুমিনিয়াম।
প্যাডেলও থাকবে অ্যালুমিনিয়াম।
এই পাশটা যদি একটু খেয়াল করেন, এটা কিন্তু আপনার স্মুথ ওয়েল্ডিং দেওয়া আছে। আর বটমগুলো থাকবে ব্যারিং সিস্টেম, শিমানো ক্র্যাঙ্ক দেওয়া আছে, শিমানো চেঞ্জিংগুলো দেওয়া আছে, শিমানো ফ্রি হুইল দেওয়া আছে, শিমানো গ্রুপ সেট বলতে পারেন।
আচ্ছা, এ চমৎকার পুরো সেটটা হচ্ছে একদম সীমার মধ্যে দেওয়া আছে। প্রাইস কেমন থাকবে এটার?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 22,500 টাকা।
22,500 টাকা।
এছাড়াও আমাদের কাছে কিন্তু বাচ্চাদের সাইকেলগুলো পেয়ে যাবেন 12 ইঞ্চি, ঠিক আছে। এ পাশে আছে 16 ইঞ্চি, এগুলো আছে 12 ইঞ্চি। তারপর মেয়ে বাচ্চাদের জন্য আপনার 20 ইঞ্চি, পার্পেল কালার, পিঙ্ক কালার মেয়েদের পছন্দের কালার। তারপর হচ্ছে 24 সাইজগুলো পাবেন। তারপর বড় গিয়ারওয়ালা সাইকেল পাবেন। তারপর 16 ইঞ্চি যদি একটু স্পেশাল কিছু চান এইরকম দেখতে পারেন। তারপরে এ পাশে আরও অনেক আছে।
আর জি, আপনারা যখন কুরিয়ারে নেবেন তখন এরকম বক্সে করে চলে যাবে।
অসংখ্য অসংখ্য সাইকেলের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এরকম ফুল বক্সে করে আপনাদের কাছে চলে যাবে।
জি, এগুলো কিন্তু আপনার কুরিয়ারে চলে যায়, চলে যাবে।
এগুলো হচ্ছে আপনার যারা অর্ডার করছেন অলরেডি, গত ভিডিও দেখে যারা অর্ডার করছেন তাদের জন্য কিন্তু এই রেডি হয়ে গেছে, আপনাদের কাছে চলে যাবে। এছাড়াও কিন্তু ভাইদের কাছে প্রচুর প্রচুর সাইকেলের কালেকশন রয়েছে। এটা হচ্ছে ভাইদের একটা শোরুম। এছাড়াও ভাইদের কিন্তু আলাদা গোডাউন আছে, সেখানেও কিন্তু প্রচুর প্রচুর সাইকেলের কালেকশন রয়েছে।
মেয়ে বাচ্চাদের 20 ইঞ্চি যদি নিতে চান এখানে আছে।
আচ্ছা, মেয়ে বাচ্চাদের জন্য সুন্দর সাইকেলের কালেকশন রয়েছে। এছাড়াও দেখেন সাইকেল, মনে করেন আপনি সাইকেল কি সাইকেল চান, সব ধরনের সাইকেল কিন্তু পেয়ে যাবেন।
এক্সক্লুসিভ যদি চান এই সাইজটা দেখতে পারেন, 16 ইঞ্চি অ্যালুমিনিয়াম বডির ভিতরে। তারপর পান্ডা আছে, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, সেগুলোর ছবি কিন্তু আপনারা দিতে পারেন।
ওয়াও, একটা সাইকেলের কালেকশন, পান্ডা রয়েছে মানে।
এই পাশেও আছে
এছাড়াও দেখেন মেয়ে বাচ্চাদের কিন্তু অসংখ্য অসংখ্য সাইকেলের কালেকশন পেয়ে যাবেন, বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের। এটা হচ্ছে স্কুটির মধ্যে কালেকশন। ভাই শেষবারের মতো একটু ঠিকানাটা বলে দেন।
2 চাকা স্কুটি, 3 চাকার স্কুটি। আমাদের শপ হচ্ছে ইমরান সাইকেল মার্ট, 12/2 Kazi Alauddin road, Nazira Bazar, Dhaka. Nazira Bazar স্কুলের ঠিক কাছেই।
নাজিরা বাজার স্কুলের ঠিক কাছেই আপনারা আসলে পেয়ে যাবেন।
জি, এই হচ্ছে আপনারা চাইলে ইজি বাইকগুলোও নিতে পারবেন।
ইলেকট্রিক যে বাইক আছে, ইলেকট্রিক বাইকগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। ইলেকট্রিক বাইকও রয়েছে। এটা হচ্ছে আপনার নাজিরা বাজার, নাজিরা বাজারে আসলে পর দেখবেন যে নাজিরা বাজার বালিকা উচ্চ বিদ্যালয়ের ঠিক অপোজিটে হচ্ছে ইমরান সাইকেল স্টোর।
এই নাজিরা বাজার স্কুলের গলি ঠিক অপোজিটে।
এখানে কিন্তু সকল ধরনের সাইকেলের কালেকশন একদম সুলভ মূল্যে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা এখান থেকে এসে নিতে পারবেন। তো ভাই আজকে তো অসংখ্য অসংখ্য সাইকেল দেখলাম, এছাড়াও আরও কালেকশন রয়েছে, সময় স্বল্পতার জন্য দেখাতে পারলাম না। আগামী ভিডিওতে আবার দেখানোর চেষ্টা করবো। ভালো থাকবেন, খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম।